কি রে, আজকে তো কোনো ধান্দা পানি হচ্ছে না।
সেটাই তো কথা, ধান্দাবাজি না হলে আমরা চলবো কি?
ও মাই গড, দেখছিস ঘুঘু কি সুন্দর আমাদের দিকে আসতেছে। দেখ, এমন হাদা হুদা আছে নাকি এই যুগে? ও টাকা পকেটে ঢুকাচ্ছে, মানে আমাদের জন্য রেডি করতেছে। আর কি সুন্দর আমাদের দিকে আসতেছে। আসো আসো, এই শোন, তুই জাস্ট দাঁড়া, আমি যাব আর আসবো। ওকে। এই কিভাবে রাস্তাঘাটে হাঁটে না, চোখ কি বাসায় রেখে আসছেন?
মানে কি, আমি ধাক্কা দিচ্ছি না আপনি ধাক্কা দিচ্ছেন?
আমি ধাক্কা দেবো আপনাকে? ইম্পসিবল। এই যান বাসায় যান, রাস্তাঘাটে হাঁটে ধাক্কা দেওয়ার জন্য।
কি একটা অবস্থা, নিজে ধাক্কা দিয়ে এখন আবার আমার উপরে পড়ছে। আজাইরা কোথাকার।
আরে পুরো মানি ব্যাগটা নিয়ে নিছি, জানিস সেটাতে কত টাকা আছে? পুরো এক সপ্তাহ আমাদের আর কোনো কাজই করতে হবে না, বুঝতে পারছিস? কিরে, এটা তো মানি ব্যাগ ভর্তি টাকা ছিল, আমরা তো দেখলাম মানি ব্যাগেই টাকাটা রাখছে। দেখি, চুরি করা মহাপাপ, পরিশ্রম করে খান।
মানে কি?
হ্যাঁ, একদম লেখাটা আপনারা ঠিক পড়েছেন, চুরি করা মহাপাপ, পরিশ্রম করে খান। আচ্ছা, আপনাদের দুজনকে দেখেই মনে হচ্ছে আপনারা শিক্ষিত, ভদ্র ফ্যামিলির মেয়ে, হাত পা সব কিছু ঠিকই আছে আপনাদের, তারপরে আপনারা চুরি করছেন, লজ্জা করেন আপনাদের? আপনাদের ফ্যামিলি থেকে কি আপনাদের এই শিক্ষা দিয়েছে যে পরের টাকা আত্মসাৎ করুন, চুরি করুন? দেখুন, আপনারা যেটা করেছেন অন্যায় করেছেন। আপনারা কি ভেবেছেন আপনারা এভাবে চুরি করবেন আর কেউ কোনোদিন কোনো কিছু জানবে না, বুঝতে পারবে না? আপনারা যে টাকাটা চুরি করার প্ল্যান করেছেন সেটা সব কিছুই আমি আগে থেকেই দেখে ফেলেছিলাম।
ধান্দাবাজি না হলে আমরা চলবো কিভাবে?
ও মাই গড, দেখছিস ঘুঘু কি সুন্দর আমাদের দিকে আসতেছে। দেখ, এমন হাদা হুদা আছে নাকি এই যুগে? ও টাকা পকেটে ঢুকাচ্ছে, মানে আমাদের জন্য রেডি করতেছে। আর কি সুন্দর আমাদের দিকে আসতেছে।
আচ্ছা বন্ধু, একটু রাখতো, আমি পরে কথা বলছি তোর সাথে। কি ব্যাপার, দুইটা সুস্থ সবল মেয়ে এইভাবে টাকা চুরি প্ল্যান করছে? না, ব্যাপারটা তো দেখতে হয়। এক্সকিউজ মি ভাইয়া,
জি বলুন।
কিছুক্ষণ আগে আপনি আপনার ওয়ালেটে কিছু টাকা রেখেছেন?
হ্যাঁ, টাকা তো রেখেছি, কিন্তু আপনি কিভাবে জানলেন?
আপনি এত কোশ্চেন করছেন কেন? আমি যেটা বলি সেটা শুনুন। এক কাজ করুন, এই যে এই কাগজটা আপনি আপনার ওয়ালেটে রাখুন।
কিন্তু কেন?
আহা, সব কেন কোনো উত্তর নেই, আর সব মানে জানতে হয় না, নিন রাখুন। দেখুন, একটা কথা বলি, আল্লাহ আপনাদের হাত পা চোখ সব কিছু দিয়েছেন, সহি সালামত আপনারা আছেন। আল্লাহ যা পছন্দ করেন না আপনারা তা করছেন। যেহেতু বলাই আছে চুরি করা মহাপাপ, তারপরেও আপনারা সেই কাজটি করছেন যেটা আল্লাহ পছন্দ করেন না, যেটাতে আল্লাহ নারাজ হন। আশা করি আমি কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন।
আমরা ভুল কাজ করছি, অনেক মানুষকে ঠকাইছি, আমরা না আর কখনো এরকমটা করব না। We are extremely sorry.
Sorry ভাইয়া, প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন। আর আপনি আমাদের চোখ খুলে দিচ্ছেন, আমরা আর কখনো এই কাজ করব না।
খুব ভালো বিষয়, খুব অল্পতেই আপনারা বুঝে গেছেন। নিশ্চয়ই আপনারা অনেক জ্ঞানী মানুষ হবেন। যদি জ্ঞানী মানুষ হয়ে থাকেন, নেক্সট টাইম আর কখনো এই ধরনের কাজ করবেন না যেটাতে মানুষের ক্ষতি সাধন হয়। আশা করছি আমি কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন।
জি ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকবেন।